হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সকলে সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি। তো যাই হোক, আজকে আমি মানে ভিডিওর মানে কিন্তু অসাধারণ একটা ভিডিও দেখাবো, অবশ্যই আপনারা দেখবেন। আর ভিডিওটা মানে মূল বিষয় থাকবে যে কমলার ওপরে, আর সেটা কমলা হয়তো আপনারা অনেকজন বুঝতে পারবেন বা অনেকজন বুঝতে পারবেন না কমলার ভ্যারাইটিটা দেখে। অবশ্যই নামটা আমি বলছি এক্ষুনি, এটা হচ্ছে জাত ডাবলু মর্কট আফরের ম্যান্ডারিন, ডাবলু মর্কট বা আফরের ম্যান্ডারিন, এর নাম আছে দুই তিনটে, যে যা ভালোবেসে ডাকে। ডাবলু মর্কট কেউ বলে, কেউ আফরের ম্যান্ডারিন, কেউ নারদা কোট, এর তিনটে নাম। তো যাই হোক, এই কমলাটা অসাধারণ মানে মিষ্টি, সাইজ, কালার সুন্দর, গোল চ্যাপটা হয়। কারণ আমি দেখেছি নিজে একদম ভিডিওতে দেখেছি, অসাধারণ সুন্দর হয়। আর আমাদের মাটিতে এখানে এই প্রথম হলো, সরি, ডাবলু মর্কট আফরের ম্যান্ডারিন, আপনারা ভিডিওতে দেখতেই পাবেন। আর পরপরে স্টেপ বাই স্টেপ আপডেট দিতেই থাকবো আমি। লেবুগুলো প্রথমে দেখাচ্ছি। ছোট্ট একটা গাছে কিন্তু 13টা লেবু এসছে, আর প্রত্যেকটা লেবুর সাইজ কিন্তু একই, সব একই। এখানে একটা যদিও ছোট আছে, এটা কিন্তু মোটা হয়ে যাবে অবশ্যই পরে। সব কিন্তু একই সাইজ, সব একই সাইজ। এই যে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এই যে এইদিকে আছে কিন্তু লেবু, এই যে ডালে, এইদিকে দুই দিকে দুটো আছে ডাল, এই সরি লেবু এখানটায় আছে, মোট 13টা মতো লেবু আছে। আর গাছটা কিন্তু খুব বেশি বড় হয়নি, ছোট্ট মধ্যে গাছ, কিন্তু 13টা কিন্তু ফলন দিয়েছে। আর অবশ্যই আপনাদেরকে এর ভিডিও সরি মানে এই লেবুটা কিন্তু আমি টেস্ট করিনি এখনো, কিন্তু এই মাটিতে মানে আমার কাছে এই নার্সারিতে প্রথম হলো, আর জানি না কোথায় হয়েছে কিনা আমাদের পশ্চিমবঙ্গে। তো যাই হোক, হয়েছে। আর অবশ্যই আপনাদের স্টেপ বাই স্টেপ আমি ভিডিও দেখাবো, এর মানে একদম ফুল পাকা পেড়ে খাওয়া পর্যন্ত একদম ফুল আপডেট ভিডিও পরপর পরপর আমি দিতে থাকবো। কখন কি মোটা হচ্ছে, তারপরে সব কিছু, তারপরে যখন আমি পারবো পাড়ার ভিডিও দেখাবো। তারপরে অবশ্যই যারা আমার বাগানে আসে, যে কোনো কিন্তু আমি লেবু টেস্ট করাই, তার সাথে সাথে এই লেবু টেস্ট করাবো, পারবো। অবশ্যই আপনারা আসবেন, ওই টাইমে আমি ভিডিও দিব, আসবেন অবশ্যই আমি লেবু টেস্ট করাবো সবাইকে। অবশ্যই লেবু টেস্ট করে আপনারা অবশ্যই খেয়ে দেখবেন, বলবেন, তাহলে হয়তো বোঝা যাবে এটা আসলে কতটা সুন্দর মিষ্টি, তারপর দেখতে সুন্দর কি না, সব কিছু। তারপর খোসাটাও কিন্তু ছিলে যায় অবশ্যই, সবই ভিডিওতে দেখেছি। তবে আমাদের এখানে কেমন হচ্ছে এই প্রথম ফলন, দেখা যাক কেমন হয়। তো যাই হোক, আশা আছে। আর সবাই কিন্তু যে কোনো জিনিস একটা আশা নিয়ে, প্রচণ্ড পরিমাণ আশা নিয়ে করে, সেমভাবে আমি আশা নিয়ে করেছি। যাত্রা খুব সুন্দর হয়, হচ্ছে দেখেছি, আশা করি ভালো হবে। তো যাই হোক, অবশ্যই আপনারা আসবেন, আর অবশ্যই আপনাদের খাওয়াবো, আর আপনারা খেয়ে দেখে বলবেন এটা জাতটা আসলে কি, খুব সুন্দর। তো যাই হোক, এটা কিন্তু ডাবলু মার্কেট আফরো ম্যান্ডারিন বা নারদা গোট। গাছটায় ফল প্রচুর এসছে, গাছটা ছোট্ট গাছ। আর ভিডিও খুব বড়, মানে ভিডিওটা খুব বড় করছি না। আর আমার চ্যানেলে অবশ্যই যারা নতুন, অবশ্যই বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তাহলে 12 মাস সবসময় ভিডিওটা পাবে। আমি কখন কি আপডেট দিতে থাকছি, মানে গাছ, মানে কি গাছ তৈরি হচ্ছে, ফল ম্যাচুয়েট পাড়া, যে কোনো ফল বা পাড়া, যে কোনো এক কথা বিষয়ে আপনারা ভিডিও পাবেন। তো যাই হোক, তার জন্যে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যাই হোক, ভিডিওটা আমি খুব লম্বা করছি না, ভিডিওটা অবধি শেষ করছি।